নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দু হাজার চব্বিশ সালের বাকি দিনগুলো আস্তে আস্তে ভালো সময়ের দিকে এগিয়ে চলেছে। কোন দিক থেকে মেনলি এই ব্যাপারটা ক্রিয়েট করছে, কিভাবে আপনারা এই ব্যাপারগুলোকে কাজে লাগাবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে রাহু এবং অষ্টম ভাবে কেতু কিছুটা শরীরের মধ্যে, মন মানসিকতার মধ্যে এবং একটু হটকারী কথাবার্তা এবং আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের অবনতি, অর্থের কিছুটা লস ক্রিয়েট করছে। এই জায়গাগুলো কিছুটা একটা নেগেটিভ অবস্থান কিন্তু তৈরি করছে। সেকেন্ড হাউসে রাহু আপনার কর্মের জায়গা বা বিবাহিত লাইফে একটু মনোমালিন্য ক্রিয়েট করা এবং সেই সঙ্গে অর্থকেন্দ্রিক ব্যাপারে কিছুটা চাপের অবস্থা কিন্তু মাঝে মাঝে তৈরি করছে। অন্যদিক থেকে শনি আপনার লগ্নপতি বা রাশিপতি হয়ে লগ্নে বা রাশিতে থেকে আপনার শরীর, মন বা মানসিকতার মধ্যে একটা বিষণ্ণ অবস্থা কিন্তু তৈরি করছে। যাদের কুম্ভ রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব একদম মিডিল স্টেজে রয়েছে। যাদের লগ্ন তাদের ক্ষেত্রে লগ্নপতি লগ্নে থাকলে অনেক ঝামেলা থেকে নির্মূল করবে, কিন্তু একটু বিষণ্ণ প্রকৃতির, একটু একটু একাকিত্ব ব্যাপার এগুলো কিন্তু ক্রিয়েট করছে। কিন্তু যদি খুব ভালোভাবে দেখতে পাওয়া যায় যে পয়লা মে থেকে বৃহস্পতিদেব পয়লা মে থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থভাবে অর্থাৎ মেষ রাশি থেকে রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে তথা চতুর্থভাবে প্রবেশ করার জন্য আপনাদের ক্ষেত্রে যেই বৃহস্পতি কিন্তু একাদশপতি এবং দ্বিতীয় পতি অর্থাৎ অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের মালিক, সে কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করে আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা গঠনমূলক পরিবর্তন করানোর চেষ্টা করছে। আপনার কর্মের দিক থেকে, আপনার কর্ম থেকে অর্থ লাভ, আপনার পরিবারে কোনো শুভ অনুষ্ঠান সম্পন্ন হওয়া, আপনার পরিবারে কোনো শুভ কাজ, আপনার ভূ সম্পত্তি, আপনার জীবনে অর্থ সঠিক কাজে ইনভেস্ট করা, আপনার পারিবারিক সার্বিক বাধা বিপত্তি দূর করে দেওয়া, আপনার মায়ের কোনো শরীর টরীর খারাপ থাকলে সেটাকে নির্মূল করে দেওয়া এবং আপনার জীবনে অনেক জায়গা থেকে আপনার লাভ বা আয় বা প্রাপ্তিযোগ বা অর্থ ইনকামের অনেক সুযোগ সুবিধা তৈরি করে দেবে। আপনারা যারা পৈতৃক কোনো রকম সম্পত্তি থেকে কোনো ইনকাম করছেন বা কোনো রকম পৈতৃক কোনো ব্যবসা থেকে যারা ইনকাম করছেন তারা কিন্তু অনেকটা সুযোগ সুবিধা লাভ করবেন। যেহেতু বৃহস্পতিদেব ফোর্থ হাউসে অবস্থান করছে, এখানে কিন্তু আপনার জীবনে বৃহস্পতিদেব কিন্তু ফোর্থ হাউসে থেকে আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপার তৈরি করবে। এখানে বৃহস্পতির সঙ্গে কিন্তু আরও দুটো গ্রহ, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে সূর্য কিন্তু চোদ্দোই মে থেকে কিন্তু সূর্যদেব কিন্তু রাশি পরিবর্তন করে মেষ রাশি থেকে বৃষ রাশিতে, অর্থাৎ টোটাল জ্যৈষ্ঠ মাস ধরে প্রবেশ করে গেছে। চোদ্দোই মে থেকে পনেরোই জুন এই সময়কাল পর্যন্ত বৃহস্পতির সঙ্গে যুক্ত হবে বৃষ রাশির ঘরে। আবার অন্যদিক থেকে শুক্র কিন্তু উনিশে মে থেকে বারোই জুন এই সময়কালে এখানে তার নিজের ঘরে সক্ষেত্রী হবে। তাই সূর্য অ্যাকচুয়ালি সপ্তমপতির সঙ্গে আপনার একাদশপতি বা দ্বিতীয় পতির কানেকশন, এখানে কিন্তু আপনার জীবনে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, আপনার লাইফ পার্টনারের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি, আপনার লাইফ পার্টনারের থেকে আপনি অনেক হেল্প পাবেন, আপনার লাইফ পার্টনার আপনাকে জীবনে সর্বাত্মকভাবে একটা পরিবর্তন করার চেষ্টা করবে। যে সপ্তম পতি এখানে রবি কিন্তু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু ফোর্থ হাউসে অবস্থান করছে, যারা ব্যবসা করছেন ব্যবসার দিকে অনেক উন্নতি পাবেন, আপনার কর্মের জায়গায় উন্নতি পাবেন, আপনি জীবনে অনেক দিশা খুঁজে পাবেন, আপনার জীবনে অর্থকেন্দ্রিক ব্যাপারে ব্যবসার দিক থেকে আপনার লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের দিক থেকে অনেকটা কিন্তু শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। এখানে রবি এবং বৃহস্পতি যোগ, আপনারা জানেন যে রবি বৃহস্পতি যোগ একটা স্ট্রংলি শুভ যোগ, যেই যোগটা এখানে বৃহস্পতির শুভত্বকে রবি অনেকটা বাড়িয়ে দেয়। রবির মধ্যে একটা রয়েছে এনার্জি, রবির মধ্যে রয়েছে একটা মোটিভেশন ক্ষমতা, রবির মধ্যে রয়েছে হচ্ছে আধ্যাত্মিকতা, রবির মধ্যে রয়েছে আপনার জীবনে সার্বিক উন্নতি করার ক্ষমতা, এবং সে আপনার সপ্তম পতি আপনার জীবনের সার্বিক কানেকশনটাকে অনেক অংশে বৃদ্ধি করে দেবে, আপনার সম্মানের জায়গাটা অনেকটা বাড়িয়ে দেবে। এই রবি বৃহস্পতি যুক্ত হয়ে আপনার ফোর্থ হাউসে অবস্থান করে আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা প্রোগ্রেস করানোর চেষ্টা করবে রবি এবং বৃহস্পতি যোগ। রবি বৃহস্পতি যোগ ফোর্থ হাউসে কিন্তু আপনার কর্মের জায়গাটা অনেকটা প্রোগ্রেস করে দেবে, সম্মানের জায়গাটা উন্নতি করাবে এবং আপনার জীবনে অর্থকেন্দ্রিক বিষয়ে অনেক কিন্তু লাভ কিন্তু বৃদ্ধি করবে। অন্যদিক থেকে আপনারা যদি দেখতে পাওয়া যায় শুক্র কিন্তু উনিশে মে থেকে কিন্তু রাশি পরিবর্তন করে তার সক্ষেত্রী হয়ে যাবে বৃষ রাশির ঘরে উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত। এই সময়কালে ফোর্থ হাউসে অবস্থান করার জন্য শুক্র বৃহস্পতি যোগ বা শুক্র বৃহস্পতি এবং সূর্য যোগ কিন্তু আপনার ফোর্থ হাউসে অবস্থান করবে। তাই ফোর্থ হাউসে আপনার সপ্তম পতি, আপনার আপনাদের ক্ষেত্রে নবম পতি, আপনার দ্বিতীয় পতি এবং আপনার একাদশ পতি, এতগুলো গ্রহ এবং সেই সঙ্গে সঙ্গে চতুর্থ পতি, এতগুলো গ্রহে ভাবের যে কানেকশন, যেখানে দ্বিতীয় ভাব, নবম ভাব বা ধরুন সপ্তম ভাব, চতুর্থ ভাব, এই ভাবের কানেকশন আপনার জীবনে একটা সার্বিক লেভেলের একটা কানেকশন বৃদ্ধি করবে। শুক্র আপনার সক্ষেত্রী হয়ে ফোর্থ হাউসে থাকার জন্য আপনার পারিবারিক শান্তি বিরাজ করবে। আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজই বলি বা বাড়িতে আপনার গৃহসজ্জা রিলেটেড কোনো কাজ, হয়তো কারো মানে বাড়ি হয়তো তার রিমডেলিং হলো, তার বাড়িতে হয়তো কোনো রকম সাজসজ্জা একটু বৃদ্ধি পেল, বা বাড়িতে হয়তো এমন কোনো জিনিস এলো যেগুলো কিন্তু আপনার মধ্যে একটু লাক্সারিয়াস ব্যাপারটাকে বৃদ্ধি করতে পারে। ফোর্থ হাউসে শুক্র কিন্তু এই ব্যাপারটাকে তৈরি করবে। ফোর্থ হাউসে শুক্র, বৃহস্পতি, রবি যোগ আপনার জীবনে পরিবার কেন্দ্রিক জায়গায় অনেকটা লাভ দেবে, কর্মের জায়গাটাকে উন্নতি করানোর চেষ্টা করবে। আপনার অষ্টমভাবে বৃহস্পতির প্রভাব পড়ার জন্য আপনার জীবনে সার্বিক ঝুটঝামলা জায়গাটাকে, যেই অষ্টমভাবে কেতুর প্রভাব রয়েছে, পেটের সমস্যা, আপনার জীবনে সম্পত্তি বা মামলা সংক্রান্ত বা কোনো রকম লিটিগেশন লেগে যাওয়া থাকলে সেই জায়গাগুলোকে অনেকটা কাটিয়ে দেবে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টির মাধ্যমে। অন্যদিক থেকে বৃহস্পতি, সূর্য, শুক্র ত্রিগ্রহ যোগ ফোর্থ হাউসে এক তো পরিবার কেন্দ্রিক ব্যাপারে, আপনার গৃহ সংক্রান্ত ব্যাপারে, আপনার ভূমি ভবন বাহন ক্রয় বিক্রয়ের ব্যাপারে আপনার যেমন শুভ ফল দিচ্ছে, তেমন আপনার কর্মের জায়গায় একটা শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। এবং সেই সঙ্গে এই বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে যেহেতু সে একাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, তাই আপনার জীবনে অনেক জায়গা, একাদশ না দ্বাদশ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে, তাই আপনার জীবনে কিন্তু আপনার জীবনে সঠিক কাজে ব্যয় বাড়াবে। আপনারা বিদেশ থেকে কোনো অর্থ লাভ করতে পারবেন, অর্থ ইনকামের দিক থেকে অনেকটা শুভ ফল লাভ করবেন, এই ব্যাপারটা কিন্তু থাকছে। তাই বৃহস্পতি, সূর্য, শুক্র ফোর্থ হাউসের অবস্থান আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। অন্যদিক থেকে এতদিন ধরে মঙ্গল রাহু যোগ কিন্তু চলছিল, অঙ্গারক যোগ, যেই মঙ্গল কিন্তু প্রায় তেইশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত কিন্তু মঙ্গল রাহু যোগ হয়ে অবস্থান করছিল। এই রাহু যোগ, মঙ্গল রাহু যোগ হচ্ছে আপনাদের খিটখিটে করে দেওয়া। যেহেতু এই মঙ্গল কিন্তু আপনাদের লগ্নের ক্ষেত্রে দশমপতি এবং তৃতীয় পতি, কমিউনিকেশনকে অনেকটা ফুল করে দেওয়া, মিসকমিউনিকেশন তৈরি করে দেওয়া, কর্মের জায়গায় চাপ বৃদ্ধি করে দেওয়া, আপনার মাথা গরম, হঠকারিতা, রেগে যাওয়া, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম, ছেলেদের ক্ষেত্রে শারীরিক বিভিন্ন সমস্যা, বিশেষ করে প্রেশার, সুগার সংক্রান্ত সমস্যা রয়েছে, সেই সঙ্গে একটু হঠকারিতা বাড়িয়ে দেওয়া কর্মক্ষেত্রে, সেই জায়গাটা চলছিল। মঙ্গল দীর্ঘদিন ধরে অলরেডি পীড়িত রয়েছে, যদিও মঙ্গল কুম্ভ লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ না হলেও দুটো ইম্পর্টেন্ট ভাবকে হোল্ড করে। একটা হচ্ছে এখানে কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিন্তু কুম্ভ লগ্ন বা রাশির ক্ষেত্রে দশমপতি এবং তৃতীয় পতি, অর্থাৎ কমিউনিকেশন এবং কর্ম দুটো জায়গাকে হোল্ড করে। সেই মঙ্গল রাহুর অবস্থান থেকে সরে যাচ্ছে এবং সেই মঙ্গল কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু রাহুর সঙ্গে সরে গিয়ে, রাহু থেকে দূরে সরে গিয়ে পরবর্তী রাশি অর্থাৎ তার নিজের সক্ষেত্রী রাশি মীন রাশি থেকে তার পরবর্তী রাশি মেষ রাশিতে প্রবেশ করে সক্ষেত্রী হওয়ার জন্য অনেক দিক থেকে কমিউনিকেশন, কানেকশন, পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার ভাগ্যের উন্নতি, আপনার কর্মের উন্নতি, এতগুলো জায়গা থেকে কিন্তু শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করছে। তাই অবশ্যই এই মঙ্গলের জায়গাটাকে অবশ্যই আপনাকে ভালোভাবে কাজে লাগাতে হবে, এটা অনেকটা আপনাকে হেল্প করার চেষ্টা করবে। এবং বৃহস্পতি মোটামুটিভাবে পয়লা মে থেকে কিন্তু রাশি পরিবর্তন করে গেছে। পয়লা মে তে মোটামুটিভাবে রাশি পরিবর্তন করে গেলেও বৃহস্পতিদেব কিন্তু আস্তে আস্তে কিন্তু তার ডিগ্রিগত পরিবর্তন করে চলেছে। তাই মোটামুটিভাবে এই মেয়ের লাস্ট থেকে অর্থাৎ জুনের প্রথম থেকে আপনাদের ক্ষেত্রে কিন্তু অর্থ বা কর্ম বা ভাগ্যের উন্নতি বা অর্থ সেভিংসের দিক থেকে বা আপনি সঠিক জায়গায় বিনিয়োগের দিক থেকে কিন্তু অনেকটা শুভ প্রভাব কিন্তু পাবেন। অন্য দিক থেকে কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে রাহুর প্রভাব এবং অষ্টমভাবে কেতুর প্রভাবের জন্য আপনাকে খরচের ব্যাপারে একটু সাবধান হতে হবে, অর্থকে সেভিংস করতে হবে এবং পেট সংক্রান্ত প্রবলেম বা কোনো রকম বাইরের লোকের কোনো রকম ঝামেলার মধ্যে আপনি কিন্তু কান দেবেন না, এই ব্যাপারে একটু আপনাকে সাবধান হতে হবে। তবে শনি আপনাদেরকে ফোর্থ হাউসে থাকার জন্য, যেহেতু শনি আপনাদের লগ্নপতি বা রাশিপতি লগ্নে বা রাশিতে রয়েছে, আপনার জীবনে একটা বাস্তব বুদ্ধি দেবে, আপনার জীবনে প্রোগ্রেস করানোর চেষ্টা করবে, আপনার জীবনে উন্নতি করানোর চেষ্টা করবে। তবে আপনার মধ্যে কিছুটা বিষণ্ণ মেন্টাল, নিজস্ব একটা ডিপ্রেশন, বিষণ্ণতাকে একটু কাটিয়ে দিতে চেষ্টা করুন। যদি এই নিজের ডিপ্রেশন বা বিষণ্ণতাকে কাটাতে না পারেন তাহলে কিন্তু আপনার মানসিক একটা অস্থিরতা অত্যন্তভাবে বেড়ে যাবে। তাই এই যে শনি আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টেড লগ্নে রয়েছে, আপনার কর্মের ক্ষেত্রে অনেক ভালো, আপনার ব্যবসার দিক থেকে ভালো, কিন্তু আপনার রোমান্টিকতার জায়গাটাকে কিছুটা ডাউন করে দেয়, আপনার মধ্যে অত্যন্ত বিষণ্ণতা বা আপনার মধ্যে একটু ডিপ্রেশন ব্যাপারটা তৈরি করে। তবে কর্মের জায়গায় পরিশ্রম করতে পারলে এই শনি কিন্তু আপনাকে কর্মের জায়গায় অনেকটা উন্নতি করবে। মনে রাখতে হবে শনির যেহেতু আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি, তার কেন্দ্রের অবস্থান আপনার অর্থ ইনকাম বা কর্মের জন্য ভালো হবে, কিন্তু অ্যাকচুয়ালি কোনো কেন্দ্রস্থানে শনি থাকলে আপনার মধ্যে মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন অনেকটা বাড়িয়ে দেয়। তাই এখানে কিন্তু শনি যেহেতু আপনাদের লগ্নে বা রাশিতে রয়েছে, আপনার মধ্যে একটা মানসিক অস্থিরতা কিছুটা ক্রিয়েট করবে। তাই নিজস্ব টেনশন চিন্তাটাকে একটু দূর করার চেষ্টা করুন এবং নিজস্ব আপনার যে ডিমোটিভেশনটাকে নিজেকে চ্যানেলাইজ করে সঠিক কাজে উন্নতির দিকে ইউজ করুন, অবশ্যই আপনারা কিন্তু অনেকটা উন্নতি করতে পারবেন। শনির সক্ষেত্রী অবস্থান, মঙ্গলের রাহু প্রভাবমুক্ত হওয়া এবং আপনার বৃহস্পতির ফোর্থ হাউসে অবস্থানটা প্রায় পরের বছর পর্যন্ত থাকছে, পয়লা মে থেকে পয়লা মে দু হাজার চব্বিশ থেকে চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত প্রায় এক বছর তেরো দিন এই ফোর্থ হাউসে বৃহস্পতির অবস্থানটা এবং আপনার লগ্ন বা রাশিতে শনির অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তবে মাঝখানে কিন্তু বৃহস্পতি এবং শনি কিন্তু বক্রি হবে, তবে বক্রি যখন হবে সেই অনুযায়ী ভিডিও কিন্তু করব, তখন একটু সাবধান থাকতে হবে। ওভারঅলভাবে কিন্তু বক্রি হোক বা না হোক, ওভারঅলভাবে কিন্তু লগ্ন বা রাশিতে এবং চতুর্থভাবে বৃহস্পতি এবং শনির অবস্থা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে। এবং এই সময়টাতে বিশেষ করে শুক্র উনিশে মে থেকে বারোই জুন পর্যন্ত এখানে তার নিজের সক্ষেত্রী অবস্থান, বৃহস্পতি শুক্র যোগ থাকছে গাড়ি, বাড়ি, সম্পত্তি, টাকা পয়সার দিক থেকে এবং আপনার লাক্সারিয়াস লাইফের দিক থেকে হেল্প করবে। এবং অন্য দিক থেকে কিন্তু এখানে রবি কিন্তু টোটাল জ্যৈষ্ঠ মাস জুড়ে চোদ্দই মে থেকে পনেরোই জুন পর্যন্ত এখানে কিন্তু বৃষ রাশির ঘরে বৃহস্পতির সঙ্গে অবস্থান করেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে। তাহলে প্রথমে কিন্তু শুক্র সরে যাবে, অর্থাৎ ত্রিগ্রহ যোগ ভঙ্গ করবে প্রথম, তারপরে কিন্তু সূর্যদেব কিন্তু পনেরোই জুনে কিন্তু সরে যাবে। তাই মোটামুটিভাবে বারোই জুন পর্যন্ত কিন্তু এই যে ত্রিগ্রহ যোগ কিন্তু চলবে। মোটামুটি প্রথম দুটো সপ্তাহ আপনারা পাবেন, এই জায়গাটাকে কাজে লাগাবেন, উন্নতি করার চেষ্টা করবেন। তাই কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু অনেক জায়গা থেকে শুভ প্রভাব কিন্তু আসবেই আসবে। তবে আপনাদের ক্ষেত্রে একটু মানসিক অশান্তিটাকে কমাতে হবে। আপনার লগ্ন বা রাশির উপর শনি থাকার জন্য আমরা মনে হবে যেন কিছু যেন উন্নতি হচ্ছে না, এমন একটা মেন্টালিটি ক্রিয়েট করতে পারে। অ্যাকচুয়ালি ভাবে আপনাকে কিন্তু একটু ডিস্যাটিসফ্যাকশনের মধ্যে ফেলে দেয় মাঝে মাঝে শনি লগ্ন বা রাশিতে থাকলে। তো যাই হোক, আপনাকে প্রতি শনিবার পুজো দিতে হবে, শনির মন্ত্র পাঠ করতে হবে প্রতিবার প্রতি শনিবার শনি মন্দিরে গিয়ে, এবং সেই সঙ্গে আপনার বাচ্চাটির সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, সঠিকভাবে পর্যালোচনা করতে হবে। যদি কোনোভাবে আপনার মনে হয় যে যতটা আপনি ভালো বলছেন ততটা ভালো আমি তো পাচ্ছি না, তাহলে অবশ্যই আপনার বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইসিস কিন্তু করে নিতে হবে। তাহলে কিন্তু এই সমস্যাকে অনেকটা রেক্টিফিকেশন করে নিতে পারবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানে থামতে হবে। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁয়ে যেতে পারলো, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। নমস্কার, thank you.